পাখির ঝাঁকের উড়াউড়ি থেকে শেখা হচ্ছে বিমান চালনার কৌশল। এবার পাখির ঝাঁক নিয়ে হচ্ছে গবেষণা। কিভাবে কম শক্তি ব্যবহার করে চালানো যাবে বিমান, খোঁজা হচ্ছে তার উত্তর। কল্পনা করুন, আকাশে সারি বেঁধে উড়ে চলেছে একদল বিমান, যেন এক ঝাঁক পরিযায়ী পাখি। শুনতে অবিশ্বাস্য লাগলেও বিজ্ঞানীরা এবার এই প্রযুক্তিকে বাস্তবে রূপ দিতে চলেছেন। কিন্তু পাখির ঝাঁকের মতো করে বিমান উড়লে কি হবে, এর উত্তর দিয়েছেন বিজ্ঞানীরা। এতে একদিকে কমবে বিমানের জ্বালানি খরচ, অন্যদিকে কমবে কার্বন নিঃসরণ, আর এর ফলস্বরূপ কমে আসবে টিকিটের দাম। পাখিরা ঝাঁক বেঁধে উড়লে পেছনের পাখিগুলো কম পরিশ্রম করে এগিয়ে যেতে পারে। এবার ঠিক এই নীতিই কাজে লাগানো হচ্ছে বিমানের ক্ষেত্রে। নতুন এই কৌশলে কিভাবে বদলে যাবে aviation industry, কতটা কার্যকর হবে এই প্রযুক্তি, আর সত্যি কি এটি আমাদের আকাশ যাত্রার ভবিষ্যৎ, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আয়োজন। মানুষের উঠতে পারার স্বপ্নের শুরু কিন্তু প্রকৃতি থেকে। আকাশের দিকে তাকালে আমরা দেখি পাখিদের অবিরাম ওড়াউড়ি। লিওনার্দো দা ভিঞ্চি থেকে শুরু করে রাইট ব্রাদার্স পর্যন্ত সবার গবেষণার মূল উৎস ছিল পাখির ওড়ার প্যাটার্ন। আর এবার সেই পাখিদের কাছ থেকেই আমরা শিখতে চলছি আরেকটি নতুন কৌশল, ঝাঁক বেঁধে ওড়া। 2019 সালে এয়ারবাস ফেলোস ফ্লাই নামে একটি প্রকল্প চালু করে। এই প্রযুক্তির মূল ভিত্তি হলো ওয়াক এনার্জি রিট্রাইভাল, যা বিমানের পেছনে তৈরি হওয়া বাতাসের প্রবাহকে কাজে লাগিয়ে অন্য বিমানকে কম জ্বালানিতে এগিয়ে যেতে সাহায্য করবে। এই ধারণাটি অনেকটা সমুদ্রের ডলফিনদের চলার মতো, যেখানে একটির পেছনে অন্যটি কম শক্তি ব্যবহার করে এগিয়ে চলে। গবেষণায় দেখা গেছে, একটি বিমানের পেছনে থাকা অন্য বিমানটি যদি নির্দিষ্ট দূরত্ব উচ্চতায় ওড়ে, তাহলে সেটি বাতাসের এক বিশেষ শক্তি পুনরুদ্ধার করতে পারে, যা সরাসরি জ্বালানির খরচ 5 থেকে 10% পর্যন্ত কমিয়ে দিতে পারে। এই গবেষণায় আরো এক ধাপ এগিয়ে নিতে 2023 সালে ইউরোপীয় ইউনিয়নের গবেষণা সংস্থা এই প্রকল্পে 10 মিলিয়ন ইউরো বিনিয়োগ করে। 2025 সালের মাঝামাঝি সময়ে ডেল্টা এয়ারলাইন্স ও এয়ারবাস আটলান্টিক মহাসাগরের ওপরে পরীক্ষামূলক ফ্লাইট পরিচালনা করবে, যেখানে নিউ ইয়র্ক ও মায়ামি থেকে দুটি বিমান নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে লন্ডনের দিকে উড়বে। তবে এই প্রযুক্তির সফল প্রয়োগ শুধু জ্বালানি সাশ্রয়ী করবে না, বরং এটি পুরো এভিয়েশন ইন্ডাস্ট্রিকে আরো টেকসই করে তুলবে। বিশেষজ্ঞরা বলছেন, 2050 সালের মধ্যে বিমান সংস্থাগুলো কার্বন নির্গমন শূন্যে নামিয়ে আনার পরিকল্পনা করছে, আর এই নতুন প্রযুক্তি সেই লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এয়ারলাইন কোম্পানিগুলো এখন বিমানের ডিজাইনও নতুন নতুন উদ্ভাবনী পরিবর্তন আনছে, যেমন উইংলেট প্রযুক্তি, যা বিমান চলাচলের সময় বাতাসের প্রতিরোধ কমিয়ে জ্বালানি সাশ্রয় করবে। এমনকি গ্রাউন্ড পাওয়ার ইউনিট ব্যবহার করেও বিমানের ইঞ্জিন চালু না করে শক্তি সরবরাহ করা হচ্ছে, যা অনেকখানি জ্বালানি সাশ্রয় করে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো sustainable aviation ফুয়েল। এটি প্রচলিত জ্বালানির তুলনায় 3 গুণ বেশি ব্যয়বহুল হলেও এর ব্যবহার বাড়লে কার্বন নির্গমন কমে যাবে অনেকটাই। গবেষকেরা ইতিমধ্যে এক ধরনের উইং ডিজাইন নিয়ে কাজ করছেন, যা পাখির ডানার মতো নমনীয় হবে এবং বিমান চলাচলের সময় নিজের অবস্থান পরিবর্তন করতে পারবে, ঠিক যেমনটা প্রকৃতির পাখিরা করে। বিশেষজ্ঞদের মতে, ভবিষ্যতের বিমান প্রযুক্তি কেবল গতির উপর নির্ভরশীল থাকবে না, বরং এটি আরো পরিবেশ বান্ধব, জ্বালানি সাশ্রয়ী এবং টেকসই হবে। আর এই পুরো ধারণাটির পেছনে মূল অনুপ্রেরণা হলো পাখির ঝাঁক, যা কিনা প্রকৃতির নিজস্ব নকশা।